নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। সামনেই দীপাবলি এবং ভাইফোঁটা, সেই উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দীপাবলি এবং ভাইফোঁটা উপলক্ষে আপনারা অবশ্যই বাড়িতে এটা লাড্ডুটা বানিয়ে নিতে পারেন। এটা বানাতে যেমন কম সময় লাগে এবং খেতে হয় দুর্দান্ত। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দেড় চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা একটু মেল্ট করে নিলাম। এবার এক বাটি ছোলার ডালের বেসন দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট ধরে বেসনটা ভেজে নেব। যখন বেসনের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং বেসন থেকে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন বুঝতে হবে বেসনটা ভাজা হয়ে গেছে। আরও আমি এর মধ্যে দেড় চামচ ঘি দিয়ে দিলাম। এই এক বাটি বেসনে মোট আমি তিন চামচ ঘি দিয়েছিলাম। ঘিয়ের সাথে বেসনটা আর একবার নাড়াচাড়া করে নেব। বেসনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বেসনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কয়েক চামচ জল অ্যাড করে দিচ্ছি। এই জলটা দেওয়ার কারণে বেসনের লাড্ডুটা দানা দানা হয়। জলটা দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করে নিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। দেড় থেকে দু মিনিট মতো আমি এটা নাড়াচাড়া করে নেব। আরও আমি দু থেকে তিন চামচ মতো জল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে থেতো করা কয়েকটা এলাচ দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব। এক কাপের কিছুটা পরিমাণ কম আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। সামান্য গরম আছে বলে আমি একটা খুন্তির সাহায্যে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বলের মতো করে লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় সাইজ দিয়ে দিতে পারেন।
আজ আমার এই বেসনের লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একবার অনুরোধ থাকলো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এটা খেতে হয় খুবই সুন্দর এবং বানাতেও বেশি টাইম লাগে না। আমি ওপর থেকে কাজু দিয়ে একটু ডেকোরেট করে নিলাম। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে।